ভাইরা ভালো গুড করছে। হ্যালো কুইন, কুইন বেবি, কি করছো তুমি? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? এই মুহূর্তে দেখতে পাচ্ছেন welcome to K S P rooftop restaurant. তো আজকে আমরা চলে এসেছি Rooftof রেস্টুরেন্টে। আমরা এই মুহূর্তে সিঁড়ি দিয়ে চলে আসলাম দ্বিতীয় তলায় এবং সুন্দর করে সাজানো রয়েছে এবং আমরা চলে যাচ্ছি এক এক করে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার এবং লাস্ট ফ্লোরে আমরা চলে আসব, চলে এসেছি। আপনারাও সঙ্গে থাকবেন। আর সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। Everyday life twenty ফোরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমাদের ভিডিওটা দেখছেন এবং আমাদের সাথে থাকেন এবং যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, আপনাদেরকে জানাই অনেক অনেক অভিনন্দন। কারণ আপনারাই আমাকে সাপোর্ট করেন, আপনারা আমাকে লাইক করেন, আপনারা কমেন্ট করেন। তো thank you so much. আর আপনি এই মুহূর্তে যদি আপনি আমার ভিডিও আজ নতুন দেখে থাকেন, welcome আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, কারণ আমরা যখন নতুন ভিডিও ছাড়বো সবার আগে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে আমাদের ভিডিও। তো প্রতিদিনের জীবনযাত্রা চব্বিশ ঘন্টায় আপনাদেরকে আমরা মোটামুটিভাবে শর্ট ভিডিও এবং লং ভিডিও সবসময় দেওয়ার জন্য চেষ্টা করি। আজকে আমরা চলে এসেছি Rooftof রেস্টুরেন্টের উপরতলায়। এখানে কত সুন্দরভাবে সাজানো আছে এবং আপনাদেরও মনোরম যে পরিবেশ, আপনাদের ভালো লাগবে। আজকে আমার বড় ছেলের জন্মদিন। তো আসলে আমি সেইভাবে কোনো কিছু জন্মদিন পালন করতে না পারলেও আমি তাদেরকে নিয়ে একটু ঘুরতে আসলাম। জন্মদিন যেহেতু আমার প্রথম ছেলে, তো এটা তো বিষয়টা আপনাদেরকে কি বলবো, একটা আনন্দের বিষয়। তারপরেও মোটামুটিভাবে একটু কষ্টে থাকার কারণে আমরা কোনো বাইরে বা সেরকম পরিবেশে কাউকে অন্যভাবে দাওয়াত দিয়ে নিমন্ত্রণ করে কেক কাটতে পারি না। আর যেহেতু মাদ্রাসায় পড়ে, সে হয়তো সে ওইভাবে হ্যাপি বার্থডে পালন করতে তেমন ইচ্ছুক না। এমনি আমরা নিজেরা একটা কেক কেটে খাওয়ানোর জন্য চেষ্টা করছি।
আমরা, আমার ছেলে, আমাদের যে ফ্যামিলিতে যে কজন আছে শুধু একজন। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর পরিবেশ এই মুহূর্তে রাতের লাইটের আলোতে মোটামুটিভাবে আরেকটু সুন্দর লাগতেছে। এখানে রয়েছে একটা লাভ চিহ্ন, যেখানে মানুষ ছবি তোলে এবং ফটো সেশন করে। তারপরে আমরা মোটামুটি ঘুরে দেখালাম। এবার চলে যাব একবারে উপরতলায়, যেখানে আপনার বসে একটু রেস্ট নেওয়ার মতো জায়গা আছে, বসার চেয়ার, ডাইনিং মোটামুটিভাবে ভালোই। তো সেখান থেকে আপনাদেরকে ঠিক নিচের তলায় রয়েছে ওদের কুকিং, অর্থাৎ যেখানে রান্নার জায়গা সেখানটা আছে। আমরা যেখানে এই মুহূর্তে বসবো নিচে হচ্ছে রান্নার জায়গাটা। তো আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই এবং আমাদের সাথে আপনারা রয়েছেন। আর আমার বড় ছেলে, মেজো ছেলে, ছোট ছেলে, মোটামুটি নাবিল, নাফিস, নাহিয়ান, তো তিন ভাইয়ের কে নিয়ে আমরা আজকে চলে এসেছি। আমরা একটু নাস্তা করব।
Happy birthday. দাও, আমি দিচ্ছি আমি দিচ্ছি। মাম্মা, মাম্মা, এটা খাবে কে? কে উল্টো দিছে? পারো না, তুই পারিস না।
নে।
সালমানেরটা আমি একবার কাটছি, কি ভাবছিস?
না না, না, বাবাকে খাওয়া দাও, তুমি খাও। না, বাবাকে দাও, বাবার আগে দাও। নানুকে দাও, নানুকে দাও।
আমারটা সবাই খাবে। এটা দাও, এটা খাও, এটা খাও।
না, মাকে খাও।
মজা আছে।
এটা খাও।
এই
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist Myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and mine. Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight.
বাসায় কাটছি।
You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby. Let's not get ahead of my time. Oh, but I don't wanna miss you, baby. So I stand up and speak my mind. Oh,
আমারও
oh,
না।
oh, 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 oh.